আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি বাঁকুড়ার জয়পুর ব্লকের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। সারা রাজ্যের সাথে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে রাজগ্রাম বাস স্ট্যান্ড রয়েছে, সেই রাজগ্রাম বাস স্ট্যান্ডে বিষ্ণুপুর কোতুলপুর রাজ্য সড়ক অবরোধ করলেন জয়পুর বিজেপির পক্ষ থেকে। গতকাল নাগরাকাটায় বিজেপি সাংসদ ও বিধায়কদের তৃণমূলের হাতে আক্রান্ত হওয়ার প্রতিবাদে এই কর্মসূচিতে জয়পুর ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে বেশ কিছু বিজেপি কর্মী সমর্থক অংশগ্রহণ করে এবং রাস্তার উপরে বসে স্লোগান দিতে থাকে এবং রাস্তা অবরোধ করে। খবর পেয়ে জয়পুর থানার পুলিশ প্রশাসন এই জায়গায় পৌঁছায় এবং এই অবরোধকারীদের অনুরোধ করেন এই অবরোধ তুলে নেওয়ার জন্য। জয়পুর পুলিশ প্রশাসনের আবেদনে সাড়া দিয়ে এই পথ অবরোধ অবশেষে উঠে যায়। সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়, পশ্চিম বাংলার একমাত্র প্রতিবাদী চ্যানেল।
গণতন্ত্র বাঁচানোর জন্য লড়াই করে, তখন আপনাদের সহমহিমাই দেখা যায়। আপনাদের কাছে জোড়হাত করে অনুরোধ করছি, গণতন্ত্র রক্ষা করুন, পশ্চিমবঙ্গের মানুষের অধিকার সুনিশ্চিত করুন। তখন আপনারা ঘুমিয়ে থাকেন কেন? আপনারা বাড়ির ছেলে মেয়েদের, নিজেদের স্ত্রীদের কাছে কৈফিয়ত দেন না? আপনারা কি লেখাপড়া শিখেছেন তৃণমূলের টাকায় না জনগণের ট্যাক্সের টাকায়? আপনারা পাবলিক সার্ভেন্ট, আপনারা জনগণের পরিষেবা দিতে বাধ্য। সেখানে আপনারা জনগণের পরিষেবা দেওয়ার সময় আপনারা মুখ লুকিয়ে থাকেন। আমরা মানুষের অসুবিধা করবো না, আমরা বন্ধ করবো, কিন্তু তখন আপনারা দয়া করে সশরীরে হাজির হন যখন দুষ্কৃতকারী, যখন চোর, চিটিংবাজ, গণতন্ত্র লুণ্ঠনকারী, জঙ্গি সন্ত্রাসবাদ রাস্তায় নেমে বিক্ষোভ দেখায়, তখন আপনারা কোথায় থাকেন?
ভারত মাতা কি।
দয়া করে পশ্চিমবঙ্গ বাঁচান। পরবর্তী প্রজন্মের কাছে আপনাদের কৈফিয়ত দিতে হবে। আপনারা পশ্চিমবঙ্গকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন।